আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকাল রাত্রে আমি টরন্টোতে এসেছি, কানাডায়। তো আমার এক বড় ভাই পাপু ভাইয়ের বাসায় উঠেছি। তো ওনার বাসার পিছনের জায়গাটা আমি দেখাতে যাচ্ছি একটু। এই যে কি সুন্দর দেখেন, উনি নিচের তলায় থাকেন এবং উপরের তলায় বাড়ির যিনি ওনার তিনি থাকেন। এই যে দেখেন কি সুন্দর লাল শাক, লাউ গাছ এবং বেড়া দিয়ে লাগিয়েছেন, মাশাআল্লাহ। উনি খুব ভালো মেনটেন করেন দেখা যায়। পুঁই শাক, এবং এখানে ডাটা হয়েছে অনেক। এই যে এই যে ইয়ে ডাটাটা, অমরনাথ ডাটাটা খুব সুন্দর। এই যেটা কুমড়া গাছ, খুব সুন্দর। আল্লাহ, এটা খুব ইঁদুরের মতো দেখলাম মনে হচ্ছে। আহ এটা কি গাছ? এটা তো, এটা মনে হচ্ছে আপেল, এটা চেরি। মাথাগুলো কেটে দিছে কেন? ও, এটা হচ্ছে পিস ফল। এই যে পিস ফল দেখা যাচ্ছে, পিস ফল, এই যে ছোট ছোট পিস ফল, ছোট ছোট পিস ফল, সুন্দর। এটা চেরির মতো লাগতেছে, এটা বেরি, বেরি। হ্যাঁ, এই যে বাড়িগুলো আশেপাশে, যেখানে একটা বাড়ি বিক্রি হচ্ছে, এই যে সামনের বাড়িটা বিক্রি হচ্ছে, এটা টু মিলিয়ন ছিল, এটা কম। এই যে দেখা যাচ্ছে ফর সেল দেওয়া, এটা টু মিলিয়ন ছিল, পরে এটা ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন আসছে। বাট আমি একটা জিনিস দেখলাম, বাড়ি ভাড়াটা খুব বেশি না, বাড়ি ভাড়াটা খুব বেশি না। এই বাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর বাড়ি। এটা হচ্ছে বেসমেন্ট, এটা হচ্ছে ওনাদের মেইন বাড়িটা, রাস্তা। এটা হচ্ছে টরন্টো এয়ারপোর্ট থেকে খুব বেশি দূরে না। ওয়াও, এটা তো চেরি গাছ। হ্যাঁ, এটাই চেরি, চেরি ধরেছে। এটা চেরি না, এটা অন্য টাইপের, অন্য টাইপের চেরি মনে হচ্ছে।
বাহ, মজার। ও, this is like cherry, but একটু ডিফারেন্ট টাইপ মনে হচ্ছে। আমাদের সাথে থাকুন, thank you. এটা আসছে বমেনভিল, আমার ফ্রেন্ডের বাসা Canada টরেন্টোতে। ওর বাসার পিছনে দেখেন কত সুন্দর লাউ হয়েছে। এই যে ওর বাসা পিছন দিকে দেখাচ্ছি। কালকে আমরা ফ্রেন্ড ফ্রেন্ড সহ ছিলাম। এই যে দেখেন, দেখছেন এখানে কি সুন্দর পুঁইশাক। ওয়াও, এই দেখেন আজকে আমরা লাউ, এই যে আমরা লাউ হয়েছে। ওয়াও, এখানে ছোট ছোট লাউ হয়েছে, ছোট ছোট লাউ হয়েছে, লাউগুলা হয়েছে। এবং এবং এখানে ডাঁটা শাক হয়েছে, মিষ্টি হয়েছে, লাউ শাক হয়েছে, এখানে সিম হয়েছে। ভাবি আসেন, ভাবি আসেন, আপনার বাগান দেখাই। এই বাগানের ইতিকথা বলেন।
আসসালামু আলাইকুম, welcome to my garden.
হ্যাঁ, এই বাগানের ইতিকথা বলেন।
হ্যাঁ, এটা আমার একটা ছোটখাটো, অবশ্যই আপনি আমাকে বলতে দেন, আমি বলি।
এটা আপনিই করছেন না কষ্ট করে? হ্যাঁ, ওকে ওকে,
আমারই গার্ডেন এটা, আমি সব লাগাইছি। তো আমার মা, আমার জামাইরা সহযোগিতা আছে, হেল্প আছে, হ্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো সব এক কাজ করতে একা করা যায় না, সে হেল্প করে, বাট গাছ লাগাই আমি, পরিচর্যা করি আমি, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিগিনিং এ সে আমাকে হেল্প করছে, এই যে ব্যাট টেট এগুলি সে সে করে দিছে, মাশাল্লাহ, সে অনেক কাজ করে।
ওকে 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 ওকে, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই গাছ লাগাইছি। এই এই বছরের ওয়েদার খুব একটা ভালো ছিল না, আমি জানি না Florida য় আপনারা তো সবসময় সামার থাকে, কিন্তু এখানে আমি তিন তিন না আমরা তিন হ্যাঁ না আমি দুইবার অলরেডি গাছ লাগাইছি, মে পর্যন্ত ঠান্ডা ছিল Canada য়, আর সব গাছ মরে গেছে এবার।
রাইট রাইট। না, আমার লাউ এবার হয় নাই। আমি লাউ লাগাইছি দুইবার, আমার লাউ হয় নাই, বিলিভ it or not. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনি অনেক লাগাইছেন, এই যে এখানে বেগুন, তারপরে অনেক কিছু দেখলাম লাগাইছেন।
হ্যাঁ, তো তিনবার আমি এই তিন, এটা হচ্ছে থার্ড টাইম।
হ্যাঁ, আমার কোশ্চেন হচ্ছে দুই তিনটা। হ্যাঁ, আমার কোশ্চেন হচ্ছে আপনি এটা বেড়া দিচ্ছেন কেন?
দুইটা বলেন। আমাদের এখানে র্যাবিট আসে, র্যাবিট আসে, সেজন্য ওগুলো ওই করছে, ফরহাদই করছে।
ও রেবিট আসে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ, এটা এটা কোন সময় হয়? মানে এই যে মার্চ এপ্রিল থেকে হয় এটা আপনি লাগালেন কখন?
এটা এটা লাগাইছে এবছর তো ঠান্ডা ছিল, বললাম না, মে পর্যন্ত, অলমোস্ট মে এন্ড পর্যন্ত ঠান্ডা ছিল।
হ্যাঁ, হুম,
I am like winter.
মানে মেয়ের পরে লাগানোর পরে এই এই দুই মাসের মধ্যে রয়ে গেছে,
নর্মালি Canada কিন্তু মে পর্যন্ত ঠান্ডা থাকে না, স্প্রিং হয়, শুরু হয় এপ্রিলে।
থাকে না। হ্যাঁ,
এপ্রিল থেকেই আমরা মোটামুটি প্রিপেয়ার থাকি যে garden June, হ্যাঁ হ্যাঁ খেতে পারবো তখন থেকে।
June July, June July August পর্যন্ত খেতে পারবেন।
কিন্তু এবার আমাদের মে পর্যন্ত।
আপা তুলেন দেখি, এবার আমরা লাউ শাক তুলি।
হ্যাঁ হ্যাঁ, কি লাউ লাউ শাক শাক খাবো?
হ্যাঁ, লাউ শাক খাবো। হ্যাঁ, লাউ শাক খাবো।
আপনি তো কি আমাকে কি টেকনিক শিখাই দিবেন বলছেন?
আপনি ধরেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা আমার ভিউয়ারদের জন্য দেখাই।
হ্যাঁ,
একটা জিনিস হচ্ছে, গাছের গোড়া থেকে বারোটা পাতা পর্যন্ত, বারোটা পাতার পরে মাথা কেটে দিতে হবে, তাহলে তখন সে দুইটা টুইগ মানে দুইটা মাথা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম
আচ্ছা, এখন দেখেন আপনার এই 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 ডালটার কথা বলি, এখানে কয়টা আছে?
হুম
এখানে একটা, দুইটা, আপনি নিচের গুলো কাটছেন, আমার মনে হয় কাটছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে মাথাটা আছে না, আপনি এটা কেটে দিতে পারেন।
আর বেশি হয়েছে। হ্যাঁ, হুম, ওখানে আমার লাউটাও আছে নাকি দেখেন ভাই?
এটা লাউ, এটা লাউ, এইটা লাউ, এই লাউ হবে না, না আপনি লাউ হবে না, এটা নরম আছে, এইটা কেটে দিতে পারেন।
হবে না, ওকে।
আপনি এটা আরো বড় হয়ে যাবে দেখবেন, হ্যাঁ আপনি এইটা কেটে দিতে পারেন।
হ্যাঁ,
এগুলা এগুলা কোনো লাভ নাই, হ্যাঁ।
হুম
তারপর আপনি এই যে মাথাটা কাটা হয়ে গেল, তারপর আপনার
হুম হুম হুম
তারপরে এখানে এই যেগুলো ছোটগুলা, এগুলো কেটে দিতে পারেন।
হুম হ্যাঁ,
তারপর আপনার এখানে নিচে যে ডাল আছে না, এটা আপনি খেয়ে ফেলতে পারবেন, হ্যাঁ।
হুম, ওকে।
তারপর আপনার এইটা এইটা হয়তোবা আপনি খেতে পারবেন, এটা বেশি নষ্ট হয় নাই, হ্যাঁ। এইগুলো একটু কমাই দিতে হবে।
ওই যে হ্যাঁ, নিচের গুলা উঠা যাবে।
কমাই দিলে হলো কি আপনার লাউটা শক্তি পাবে, হ্যাঁ লাউটা শক্তি পাবে।
হ্যাঁ, বুঝছি।
আবার অনেক সময় লাউও ফেলে দিতে হয়, লাউও ফেলে দিতে হয়, লাউও আপনার ফেলে দিতে পারবেন।
ও, হুম হুম,
বাট এখানে এই যে ছোটগুলো, এই ছোটগুলো রাখার কোনো দরকার নেই। যেমন এখানে আপনার এটা ব্যারিয়ার তৈরি করছে, তাই না, এটা কেটে দিতে পারেন।
হ্যাঁ,
এই মাথাগুলো কেটে দিলে তখন সে ছড়াবে, যত কাটবে তত। যেমন এটা ছোট আছে, এটা ঠিক আছে, হ্যাঁ।
হুম
তারপর আপনার ডাটা শাক, এই যে দেখেন এখানে ঢুকবো কিভাবে, এদিক দিয়ে না, আচ্ছা এখান দিয়েই ঢুকি।
হুম, না ওইদিকে গেট আছে। হ্যাঁ,
আপনি এখানে কিন্তু এবার দুইবার তিনবার খেতে পারবেন।
ও আচ্ছা, এটা কেটে দিলে।
এই যে এখানে কেটে দিলে, এই মাথাটা কেটে দিবেন, কারণ পুরোটা তো খেতে পারবেন না।
ওকে। হুম হুম
এই আপনি যদি এখান থেকে কেটে দেন, কারণ এটাই হলো নরম পার্ট, তাই না?
হুম হুম
আর এগুলাও কিন্তু একটু নিচে প্রুনিং করে দিতে হবে, এগুলো রাখতে রাখা যায়, তখন যায় ধরবে।
হুম হুম
এটা প্রুনিং করে দিলাম আমি, হ্যাঁ।
হুম হুম
এটা যেমন মনে করেন এটা কিন্তু নিচে আবার ধরবে, বাট এখানে একটা লেভেল আছে, এটা বুঝতে হবে, কারণ আপনার এখানে আবার নিচে ধরবে, এটা আবার ধরবে, হ্যাঁ।
হুম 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 হুম
আপনার ছোটগুলা আবার ধরবে। দেখেন আমি কতগুলা করলাম। এখানে আপনার এই পাতাটা দুর্বল হয়ে গেছে, এটা ফেলে ফেলতে পারেন, এগুলো খেয়ে ফেলতে পারেন, হ্যাঁ। আর একটা জিনিস বলি, আপনার পুঁই শাক, পুঁই শাকের ঘটনা বলি।
হুম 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 হুম
পুঁই শাক আপনার ছোট অবস্থাতেই আপনার মাথা কেটে দিতে পারেন।
হুম হুম
পুঁই শাকের ছোট অবস্থাতে আপনার মাথা কেটে দিতে পারেন, হ্যাঁ।
বিসমিল্লাহ করে কাটেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা মাথা কেটে দিলে এটা এখন বড় হবে।
হুম,
এখানে কিন্তু আপনি একটা ইয়ে দিবেন, ওই যে একটা লাঠি দিয়ে দিবেন, হ্যাঁ।
লাঠি অলরেডি ফুল এসে গেছে কিছু।
এই পুঁই শাকের, হ্যাঁ, ফুল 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 আসবে না যখন আপনার বড় হবে।
হুম হুম
এটা কারণ কি, ও তো ও তো মনে করতেছে ওর ওর স্বাধীনতা অদূর পর্যন্তই বড় হওয়া, বুঝতে পারছেন?
হুম হুম
আপনি স্বাধীনতাটা বাড়ায় দিবেন তখন। এখন দেখেন, দেখবেন যে অনেকগুলো শুটিং আসছে, অনেক শুটিং আসবে। যেমন এই এই চারাটা কিন্তু ভালো, দেখেন কতগুলো শুটিং আসছে।
হুম হুম
আপনি এখান থেকে খেতে পারবেন, অনেকে আপনি শুনেন, ফ্রুট বা সবজি হচ্ছে এমন এক জিনিস, আপনি যখন তার থেকে নিবেন সে ফিল করবে যে সে আপনাকে কিছু দিচ্ছে, সে তখন আরো গ্রো হওয়ার চেষ্টা করবে।
হুম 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 হুম
আর আপনি যদি না নেন, ও মনে করবে আমার থেকে তো কেউ কিছু নিচ্ছে না, সে আর গ্রো হবে না।
আচ্ছা, বুঝতে পারলাম।
এবং আপনি ডেলি তুলতে পারবেন, ডেলি যতদিন খাইতে পারবেন। কিন্তু আপনারা মনে হয় না, আমার ধারণা আপনারা রেগুলার খান, আপনারা রেগুলার খান না, এবং শুধু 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 মনে ভালো লাগার জন্য যদি লাগায় থাকেন তাহলে ঠিক আছে, এক দুদিন পর পর খাওয়ালে ঠিক আছে।
রেগুলার খাওয়া খাই না আমি, না তা না, একদিন দুদিন পর পরই খাওয়া হয়। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সবকিছু মিলে একটা ভালো তরকারি হয়ে যাবে আজকে ইনশাল্লাহ, আমরা এটা খাবো।
হুম হুম হুম
হ্যাঁ,
অনেকে তো আবার ঝুঁকুনি পাতাও খায়, আমি কখনো।
জুকিনি পাতাটা ভালো লাগে না ওই অন্যগুলোর সাথে, জুকিনি পাতাটা মজা হয় না,
হ্যাঁ। হুম হুম
জুকিনি পাতাটা একটু খসখসে তো,
ওইদিকে কিছু ডাঁটা শাক আছে।
হ্যাঁ জুকিনি পাতাটা মজা হয় না। এগুলো অনেক সুন্দর হবে কিন্তু, অনেক সুন্দর হবে।
হুম হুম
হুম, এই জুকিনি পাতাটা মজা হবে। জুকিনি পাতাটা কই?
ওই যে না, ওইখানে ওই যে ডাঁটা ওদিকে আছে।
না না, ও আচ্ছা ডাটা কোথায়? ও আচ্ছা আচ্ছা ডাটা, হ্যাঁ রাইট। যেমন এটা কিন্তু বাতি হয়ে যাচ্ছে, এটা কিন্তু ফুলে যাবে এখন, ফুল ধরে যাবে, বুঝছেন?
হুম হুম
এটা এখনই কেটে দিতে হবে। এগুলো দেখেন, এই যে বাতি হয়ে যাচ্ছে, এটা অলরেডি বাতি হয়ে গেছে, এটা কিন্তু খেতে পারবেন না, এটা কিন্তু ফেলে দিতে হবে, তারপরে যায় যদি খেতে পারেন তাও নেন।
হুম ওই যে ওখানে আছে ফুল, ওই যে ফুল আসছে।
যেহেতু দেখছেন আপনি অলরেডি কিন্তু ফুল ধরে গেছে, এগুলো কিন্তু বাতি হয়ে গেছে, এগুলো আপনি খান নাই কিন্তু, রাইট টাইমে কিন্তু আপনি খেতে পারেন নাই,
হ্যাঁ। হুম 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 হুম
বুঝছেন? এটা অলরেডি এটা অলরেডি বাতি হয়ে গেছে, এটা আপনি খেতেও পারবেন না, ওইটা কেটে দিতে হবে। তাহলে যা নিচে যখন নতুনটা আসবে, নতুনটা আপনি খেতে পারবেন।
হ্যাঁ।
আর একটা সিজার কিনে নেবেন, সিজার তিন টাকা দিয়ে ওই যে হোম ডিপো থেকে, লম্বাগুলো।
হুম লম্বাগুলা। হ্যাঁ আছে।